তোমরা দেখতেই পাচ্ছ আমি কাঠের উনুনে জাল দিচ্ছি। তো আজকেও চলে এসেছি তোমাদের একটা রান্না শেয়ার করতে। দেখো এই যে আমার ইনগ্রিডিয়েন্টস সবাইকে কেটে গুছিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো কে কে খাবে চলে এসো অবশ্যই অবশ্যই। হা হা। পরজনমে বাসি হব। আমার ঠাকুর, এটা টাকা টাকা বল, তোমার ফিলিংস কেমন? টুলি বলো। সবাই মিলে এখন এই যে রান্না করছি, এখন ভালো মন্দ খাওয়া হবে, বুঝতেই পারছো। তো এটা আমার মায়ের কাঁচা উনুনের ঘর, রান্নাঘর। তো দেখতে থাকো। ছেড়ে দে। কি কি করলি তুই ওটা?
আবার ঘুরে চাপ দে।
এখানেই?
হ্যাঁ।
ঢাই কিরি কিরি ঢাই কিরি কিরি ঢাই কিরি কিরি ঢাই কিরি কিরি।
এই ছোট্ট লিকলিকে গাছে একটা কাঁঠাল হয়েছে, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি সুন্দর ভিউ। তো অবশ্যই আমার বোনের ছেলে, ছোট বোনের ছেলে, ও মাংস খাবে বলে আশেপাশ দিয়ে এটা রয়েছে আমার। তো যতটা পারছি তুলে এনেছি, আমার বোনটাই করে দিয়েছে। বাড়িতে থাকলে একা একা হয় না, ও বীরনগর গেলে ও আমার একটু ভিডিও টিডিও ধরে দেয়, তাই একটুখানি করে আনতে পারি। তাই কবে করেছি, দু মাস হয়ে গেল প্রায়, এখনও ভিডিওটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো দেখে জানিও কেমন হচ্ছে বা হয়েছে আমার কাজ। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আর পাশে থেকেও ভালোবাসা দিয়ে যেও অবশ্যই আমার এই ছোট্ট পরিবারের সবাই।
জল দেওয়া কম হয়ে গেছে রে, একটু দেওয়ার দরকার।
তো আমার মাংস রান্না অলমোস্ট ডান। আমার কাঠের উনুনের মাংস রান্নাটাই ভালো লাগে সব সময়, টেস্টটাও আলাদা হয়, গ্যাসের থেকে বেশি ভালো টেস্ট হয়।
ফাইনালি রান্না হয়ে গেছে অলমোস্ট ডান।
আর কম মশলা দিয়ে যতটা পেরেছি রান্না করার চেষ্টা করেছি।
অবশ্যই অবশ্যই।
ভালো থেকো। আর এই যে আমার ফাইনালি কমপ্লিট।